নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে বানাবো বাঁধাকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। বাঁধাকপি এইভাবে একবার রান্না করুন, খেতে কিন্তু দারুণ হবে। তবে আসুন রেসিপিটা বানাতে কি কি লাগছে সেটাই আপনাদের দেখাচ্ছি। আমি একটা বড় বাঁধাকপি নিয়ে নিয়েছি আর চারটে আলু। বাঁধাকপিটা ভালো করে মিহি করে কুচিয়ে ধুয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ঠিক এইভাবে মিহি করবেন, তাহলে আর বাঁধাকপিটা সেদ্ধ করতে হবে না। এবারে নিয়ে নিচ্ছি যে চারটে আলু নিয়েছিলাম, সেই আলুগুলো খুব ভালো করে বড় বড় করে কেটে নিয়েছি। একটা বড় টমেটো, দুটো পেঁয়াজ কুচি, এক চামচ আদা রসুন বাটা আর এক বাটি মটরশুঁটি। মটরশুঁটি আমি শীতকালেই রেখে দিয়েছিলাম সারা বছর খাবো বলে, সেখান থেকে মটরশুঁটিটা নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতন সাদা তেল গরম করে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা ভেজে নিলাম এক মিনিটের মতন, তারপর আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে দু মিনিটের মতন খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নেবেন দু মিনিট, আলুটা একটু লাল হয়ে যাবে। হয়ে গেলে এবার এর মধ্যে আমি দেব পরিমাণ মতন জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা দেবেন যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে লঙ্কাটা দেবেন। আর দেবেন আদা রসুন যেটা বেটে রেখেছিলাম বাটিতে, সেই বাটি থেকে দিয়ে আর বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দেবেন যাতে টমেটোটা পোড়া না লাগে। এবার দু মিনিট কষানো হয়ে যাবে, বেশ ভালো করে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবেন মটরশুঁটি, যেটা আমি বাটিতে রেখেছিলাম সেই মটরশুঁটি এক বাটি দিয়ে আরও দু মিনিট ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণ না তেল ছাড়ছে। এইভাবে দু মিনিট কষিয়ে নেবেন, নিয়ে দেখবেন তেল ছেড়ে দিয়েছে। দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি যে বাঁধাকপিটা কুচিয়ে রেখেছি মিহি করে, সেই বাঁধাকপি এতে দিয়ে দিচ্ছি। দেখুন বাঁধাকপি দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবেন দু থেকে পাঁচ মিনিটের জন্যে, যাতে বাঁধাকপিটা নরম হয়ে যায় আর যে জলটা বেরোবে সেই জলেই বাঁধাকপিটা আমার সেদ্ধ হয়ে যাবে। কড়াইটা আমি একটা সাঁড়াশি দিয়ে ধরে নিলাম। ধরে নিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে আলু, মটরশুঁটি, মশলাটা পুরো বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা এইভাবে মিশিয়ে নেবেন যাতে মশলাটা পুরো বাঁধাকপির মধ্যে মিশে যায়। এইভাবে নিয়ে আরও পাঁচ মিনিট ঢেকে দেবো। এবার ঢাকনা তুলে নিলাম। বাঁধাকপিটা একদম নরম হয়ে গেছে, আর ঢাকনা দেওয়ার দরকার নেই। এবার গ্যাসটা একদম কমিয়ে দেবেন। আস্তে আস্তে পাঁচ থেকে সাত মিনিট ধরে বাঁধাকপিটা হবে। হয়ে গেলে একদম জল টেনে যাবে, তেল ছেড়ে দেবে, বাঁধাকপিটা একদম নরম হয়ে যাবে আর খেতেও দারুণ হবে। এইভাবে একবার বাঁধাকপি যদি বাড়িতে রান্না করতে পারেন, এই রেসিপিটা এতটাই টেস্ট, এইভাবে রান্না করলে না অনায়াসেই এক তরকারি দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। এতটাই সুন্দর খেতে হয় এইভাবে বাঁধাকপি রান্না করলে। আর অসময়ের বাঁধাকপি তো একটু পেঁয়াজ রসুন দিয়ে করবেন, দারুণ খেতে হবে। হয়ে এসছে প্রায়। এবার দেবো চিনি, অর্থাৎ মিষ্টি। যে যেরকম মিষ্টি খাবেন সেই বুঝে মিষ্টিটা দিয়ে নেবেন।
দিয়ে চিনিটা দিয়ে আমি একটু আর একটু ভালো করে দু মিনিট নাড়িয়ে নেবো, যাতে মিষ্টিটা সব তরকারির সাথে মিশে যায়। এইভাবে দু মিনিট খুব ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে আমি দেবো ঘি। বাঁধাকপিতে অবশ্যই ঘি দিতে হবে, ঘি না দিলে বাঁধাকপিটা ভালো লাগবে না, বাঁধাকপির একটা গন্ধ থাকে। তবে এইভাবে রান্না করলে বাঁধাকপির কোনো গন্ধ থাকে না। আর আমি সেদ্ধও করিনি। দেখুন কত সুন্দর মিশে গেছে, একদম নরম হয়ে গেছে। এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নেবেন, আপনারাও দেখবেন দারুণ হবে খেতে। আর মটরশুঁটি দিয়ে করলে তো বাঁধাকপির কথাই নেই। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে দিলাম, আমি মোটামুটি দেড় চামচ ঘি দিয়েছি। ঘিটা একটু বেশি দেবেন, তাতে খেতে আরও ভালো হবে। আর এই সময় বাঁধাকপিতে একটু ঘি দিতেই হয়, নাহলে বাঁধাকপিটা ভালো লাগে না। আর বাঁধাকপিতে ঘি দিলে কী হবে, খেতে ভালো হবে। আর বাঁধাকপিটা এমনিও নরম হয়েছে, খুব সুন্দর এসছে কালারটা, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হবে। ঘি দিয়ে দু মিনিট খুব ভালো করে ঘিটা দিয়ে পুরো বাঁধাকপির মধ্যে মিশিয়ে নেবেন। এইভাবে খুন্তি দিয়ে পুরো বাঁধাকপির মধ্যে ঘিটা পুরো মিশিয়ে নেবেন। আর দেখুন কড়াইতে কিন্তু একটুও লাগছে না, বাঁধাকপিটা পুরো আমার তৈরি হয়ে গেছে। নামাবার আগে অবশ্যই একটুখানি গরম মশলা দেবেন। গরম মশলা দিয়ে দিলে ঘি গরম মশলা দিয়ে বাঁধাকপি রান্না করলে দারুণ টেস্ট হয় খেতে। আর এইভাবে একবার বন্ধুরা বাড়িতে ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে বাঁধাকপি খেতে। আর এই এক তরকারি দিয়ে সব খাওয়া হয়ে যাবে দেখবেন। এই যে গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আমি এবারে নামিয়ে নিচ্ছি। গরম মশলা দিয়ে নামিয়ে নিয়ে আপনাদের দেখাবো বাঁধাকপিটা আমার কেমন হয়েছে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। হয়ে গেছে বাঁধাকপি, আমি এবার নামিয়ে নেব। নামিয়ে আপনাদের দেখাচ্ছি বাঁধাকপিটা কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধুরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।